কুরানের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লাহ তাআদিকে মেরিট کیلئے যহমত দেন উৎসর্গ করেন আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি নীল কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি তমরুজ্জামানকে হত্যা করেছেন জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের জুলাই মাস ছিল নির্মমতা নিষ্ঠুরতা তেমনি জুলাই ছিল প্রতিবাদে প্রতিবাদ এবং বিজয়ের মাস শহীদ পরিবারদেরকে অর্থনাদ করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা জুলাই আখানকার যে প্রত্যাশা ছিল এখনো সেই পরিবার পাচ্ছে না আমাদের জন্য হতে পারে না অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই হাজার হাজার ছাত্র জনতার রাস্তার উপরে আসছেন এই জুলাই মাসের মধ্যে শহীদ জাতিদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে সংগ্রামী উপস্থিত বাংলাদেশের শিক্ষাঙ্গন গুলোকে গত পনেরো বছর সন্ত্রাস মাদকের অবয়ারণ্যে পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মধ্যে যে একটি জাতি অগ্রসর হয় শিক্ষা সংস্কারের কোন কমিশন গঠন করা হয় নাই ব্রিটিশদের রেখে দেওয়া দাসত্বমূলক শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতদর্শের শিক্ষা ব্যবস্থা পার্শ্ববর্তী রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে দেওয়ার শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিন দিন গাড়ি টানতে হচ্ছে জুলাই পরবর্তী এই বাংলাদেশে আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি করছি অতি সত্তর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে

ইসলামী ছাত্র ১৯৭৭ সাল থেকে আজ অব্দি সাত দক্ষ দেশ প্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই কাবেলা কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কমল হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দকে

কারো বয়সে খালি রক্ত চক্ষুর গাড়ি তৈরি দেবো আমরা কারো রক্ত রাঙানি চোখ রাঙানি কে ভয় না করে আমরা আমরা থেমে যাবো না এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর করে শক্তি নেই থামিয়ে দিব সংগ্রামী উপস্থিতি অনেক রক্ত অনেক ত্যাগের মধ্যে দিয়ে আসছি এখানে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার জীবন দিব আবার রক্ত দিব আবার চুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোন প্রতিবাদের হাতে আমরা তুলে দিব না ইস্যু